হ্যালো ভিউয়ার্স, যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থতে আছেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে অশেষ মেহেরবান। প্রিয়, সেখানে যে মাছগুলো দেখতেছেন থাই পাংকাস মাছের পোনা, এই মাছগুলো রয়েছে গলদা মাছের পোনা, যা বলা হয় গলদা পাংকাস মাছ। এখানে যে মাছগুলো দেখতেছেন এই মাছটি আড়াই থেকে তিন মাসের ভিতরে আপনার এক একটা মাছ এক থেকে দেড় কেজি ওতে ওজনে আসতে পারে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো চাষের সফলতা কি কি পেতে পারেন। তার মাধ্যমে রয়েছে আপনার যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরটার মাধ্যমে এবং কি আপনার সব মাছের ভিতরে চাষ করতে পারেন আপনার খুবই খরচ কমের ভিতরে। তার মাধ্যমে রয়েছে এই পাংকাস মাছের ক্ষেত্রে আপনার পুকুরের জন্য চাষ করতে পারবেন কতটুকু জায়গার ভিতরে। প্রতি শতাংশে মাছগুলো দিতে পারেন একশো থেকে অতএব একশো বিশ পিস কিংবা সত্তর থেকে আশি পিস করে ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে ঘনত্ব বেশি চাষ করার জন্য আপনার সময় লাগবে, অতএব সময়ের ধৈর্য থাকতে হবে। তার মাধ্যমে রয়েছে সময়ের মাধ্যমে আপনার চার থেকে পাঁচ মাসের ভিতরে মাছগুলো সফলতা পাবেন আপনার ঘনত্ব মাছগুলো চাষ করে। তার মাধ্যমে রয়েছে প্রতিদিনের খাদ্য আপনার দুইবার করে খাবার পরিবেশন করতে হবে। যেখানে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরের গভীরতা থাকতে হবে আট থেকে দশ ফিট অতএব বারো ফিট। পাংকাস মাছের ক্ষেত্রে আপনার যত বেশি পানি থাকিবে ততই মাছগুলোর সফলতা ভালো থাকিবে। তার মাধ্যমে রয়েছে এই পাংকাস মাছের ক্ষেত্রে এক একটা রোগ হয়ে থাকে, যা রোগ বলা হয় সেটি হলো একটা লাল দাগ হয়ে থাকে। লাল দাগটাও রয়েছে কি মাছের যে কোনো জীবাণু থেকে অতএব আপনার পুকুরে গাছপালা থাকিলে তাহলে সেই ক্ষেত্রে একটা পোকা হয়ে থাকে, সেই পোকার থেকে আপনার মাছের রোগটা ছড়িয়ে থাকে। রোগটা হলো গা মাছের একটা উকুন হয়ে থাকে, সেই উকুনটা হয়ে যায় আপনার যখন মাছগুলো দশটা থেকে অতএব বিশটা কেজি আসে তখন আপনার শরীরে মাছের একটা উকুন ধরে। তার মাধ্যমে আপনার এই উকুনের সম্বন্ধে বুঝতে হবে, আপনার এই পুকুরে সমিতন কিংবা উস্তাদ ওষুধ ব্যবহার করতে হবে। যা পরিমাণের মতন আপনার ওষুধটা দিয়ে যাবেন, অতএব মাছগুলো সুস্থ সবল থাকবে, মাছের খাবারটা আগের চাইতে দ্বিগুণত্ব খাবে। দেখা গেছে মাছের খাবার যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, অতএব খাদ্য দিলে মাছ যদি না আসে তাহলে আপনার বুঝতে হবে মাছের শরীরে কিংবা মাছের গাইগত সমস্যা রয়েছে। তাহলে সাথে সাথে ওষুধ ব্যবহার করেন। ওষুধে কিছু কিছু পরিমাণে ওষুধে যদি কাজ না হয়ে থাকে তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। বেশ সফলতা পাওয়ার জন্য আপনারা এই ভিডিওটা দেখুন, অতএব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের তথ্য পাওয়ার জন্য অতএব চাষের সফল।